হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki ব্লগে তোমরা সবাইকে স্বাগত। তো দেখো, আবার আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আয়া পড়ছি। তো এখন দেখো হয়ে গেছে সন্ধ্যা, তো চাও কদ্দুর খাইছি। তো দেখো এদিকে প্রিয়ন্তী ঘুমাইতেছে, তোমরা দেখাইতাছি। দেখো প্রিয়ন্তী ঘুমাইতেছে কি সুন্দর করে, আর আমি চুপ চুপ ভাবে কথা কইতাছি। তো ফ্রেন্ডস, বিকালের দিকে কিছু রিলস বানাইছিলাম, তার লাইগা মানে আবুরে টাইম করে ঘুম পাড়াইতে পারছিলাম না। তো সন্ধ্যার সময় ঘুমাই গেছে গা, তাই পড়তে পারছে না আজকে। তো ঘুমের থেকে উঠলে ভাত খাইবো, তারপরে একটু পড়ামু। তো রাত্রে হইয়া যাবো গা, এই সময় রাত্রে প্রায় 1টা 12টা বাজবো, তাই ঘুমাইতে পারতো না। কেরে সন্ধ্যার সময় এখনই বাজে 7:30। তো এখন যদি ঘুমায় তোমরাই কও, মানে কখন উঠতে আবার কখন ঘুমাইবো। তো রাত্রে আমার আজকে যন্ত্রণা করব, আর কইয়া লাভ নাই, এরকম সবসময় হয়। তো কিছু পাইতে হলে কিছু মানে শেষ করতে হয়। তো সকালবেলা একটু পড়াইছি, তো এখন একটু পড়াইতে পারছি না, এখনো ঘুমাই গেছে। তো এখন আমি এত চাপ দিই না, কেন ছোট্ট মানুষ, মনে চাইলে পড়ে, না মনে চাইলে পড়ে না। তো দেখো এখানে ভাত বসাই দিছি, এ দেখো, এ দেখো ভাত বসাই দিছি। আর পাতা দিয়া রান্নার কারণে মানে জাল দিতে হয় বারে বারে, জাল না দিলে চুলা লিববা জায়গা। তো এদিকে দেখো আমি চুলার জাল দিতেছি। তো ফ্রেন্ড দেখো চুলা গেছে লিববা, এবার দিমু ফু। দেখছো নি, এক ফুয়ের লগে আগুন জ্বললা গেছে গা, দেখছো? তো এরকম ভাবেই ফুয়ায় ফুয়ায় রানতো। জীবনের কষ্ট আর শেষ নাই। দেখো আমি একটা রিলস বানাইছি সংসারের, <laughs> তোমরা এটা দেখো সবাই। আসলে সত্যি গানটার ভিতরে সত্যিই কইছে। তো যাই হোক, এদিকে আমি রান্না বাড়িটা কইরা নিই, তারপর আবার তোমরা লগে কথা কম। তো ফ্রেন্ডস, ভাত এদিকে হইয়া গেছে, আর এদিকে দেখো দোকান থেকে আলু লইছি, এ দেখো আলু। তো এখন আলু ভাজা করুম আর ডাল রান্না করুম। তো ঠান্ডার ভিতরে প্রচণ্ড ঠান্ডা, মানে বলার বাইরে। আজকে পৌষ মাসের কত তারিখ আমি ঠিক জানি না। তো আমাদের এদিকেও কীর্তন টির্তন হইব, তোমরা লগে শেয়ার করুম। তো কীর্তনটা কবে আইব, কবে তোমরা দাদা ভাইয়ের পকেট খালি করুম, এই ভাবনাই আছি, এই চিন্তায় আছি। তো যাই হোক, এদিকে আমি আলু টালু কাইটে রান্না করি, তারপরে আবার দেখি তোমরা লগে কথা কম। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ফ্রেন্ডস, ডাল রান্না করে নিছি আর আলু কাইটটা রাখছি। আর এদিকে দেখো পিয়ান্তি উঠটা কি কান্নাকাটি করতেছে, এই দেখো পিয়ান্তি উঠটা গেছে, এই দেখো দেখছো?
ওইটা দেখো কান্নাকাটি করতেছে। তো আলু টালু সব ফালা দিয়ে আইছি, আর এসে অন্ধ তাই কাছে আইছি, তাই কি মুড়ামুড়ি মুড়ামুড়ি করতেছে। এ বাবা উঠো।
না।
কেন? মোবাইল দেখবা? ও তাই মোবাইল দেখবো, তাই একটা সময় নাই। কান্নাকাটি করতে পারে কিন্তু মোবাইল দেওয়ানোর সময় কান্নাকাটি আইয়ে না। সবাই হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ হাই করে দাও। বাবা তুমি একটা সরাসরি পড়াই দিয়ে গেছে তারা শোনাছে। হ্যাঁ রসু, হ্যাঁ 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 এ ও দেখো এ ওয়ানে গেছে গা। এ হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ ও ও। দেখেছো ফ্রেন্ডস, তো আজকে সরাসরি কইছে। তো বাবা এখন পড়তা না কেন?
না। পরে পড়ো।
পরে পড়বা?
সুন্দর সুন্দর।
সন্ধ্যা না, সন্ধ্যা 9টা বাজে এখন, সন্ধ্যা না খালি সন্ধ্যা বেলা পড়বো বুঝছো? এখন 9টা বাজে, বাবা ওনার সময় হয়ে গেছে, বাবা এই আবার হাঁপা ধরবো। তো ফ্রেন্ডস আমি এদিকে দেখাইতেছি তোমরা ডাল আর আলু কাইটা নিছি, তো চলো রান্না করে যাওয়া যাক। ফ্রেন্ডস এই দেখো ডাল রান্না করে নিছি, পেঁয়াজ সম্বাদ দিছি, আর এদিকে দেখো কি ধুমা বাড়িতেছে দাও। ধনিয়া পাতাটা তো দিয়ে রাঁধছি ঘরের বাড়ির বিলাতি না দিয়া। আর এদিকে দেখো আলু কাটটা রাখছি, আদা মাথা কাটটা তো দিছি, আবু কান্নাকাটি করছে। ফ্রেন্ডস তাই এখন উঠছে, তাই কিছু খাইবো দোকানতে, তো আমিও রান্নাটা করে নিই, তারপর আবার তোমরার সাথে কথা কমু। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস দেখো এখানে টুপি টুপি লাগাইছে, শীতে জামা টামা লাগাইছে, চারিদিকে দেখো চিপস আনছে, তো চিপস খাইবো। আর দেখো সিলাইতেছে, এটা খুইলা দিতাম, তো এখন খুইলা দিব, এটা খাইবো বইয়া বইয়া। আর এদিকে দেখো আমি আলু ভাজি বসাই দিছি, এই দেখো আলু ভাজিটা একটু বসাই দিছি। তো আলু ভাজি আর ডাল রান্না করছি, আর আলু ভাজিটা রান্না করতেছি। তো ফ্রেন্ডস তোমরা কালকে দেখছো আমরা দুই পদের মাছ লইছিলাম, তো মাছ তো লইছি ঠিক আছে, কিন্তু এক পদ রান্না করে নিছি, আর এক পদ এখনো ফ্রিজে আছে।
আর দুপুরবেলা কিছু রাঁধছিল অল্প কয়েক টুকরা, তো তিন চার টুকরা আছে, এডি সব মানে ভাগে জুগে খাইয়া লাইব সবাই। আর এদিকে আলু ভাজি ডাল, তা আমার তো আলু ভাজি ডাল হলে আর কিচ্ছু লাগতো না, তা আমার এটা দিয়েই চলবো। শীতের সময় আর কি লাগে, আলু ভাজি আলু ভর্তা। তো তোমরা কে কে বাবা, তোমরা কে কে এই শীতের সময় বেগুন ভর্তা খাইছো না অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। তা আমিও খাইছি না, আমিও খামু। সবজি আনলে তো বেগুন আনলে তোমরাও দেখামু, বেগুন ভর্তা করুম। তো আর এদিকে দাও আমারে কিতা করতেছে দাও তো না, দা কিতা করে,
আমি খামু।
এটা কি কথা?
আমি চকলেট খামু।
চকলেট খাইবা? তারা দেখতেছে, নজ্জা দিবে তোমারে। যাও তোমরা কোথাইতেছে, এসব করে না বাবা,
হ্যাঁ।
দুষ্টুমি করে না। তোমার চুনু চুনু আমার বাবা, বাবা আচ্ছা আচ্ছা মাটা আদা করে দিচ্ছে না রে। আমার ছোট্ট মাটা কই? আমার ছোট্ট মাটা কই?
আচ্ছা।
আমার বাবা কত ভালো। কয়ে দাও তোমরা চিপ খাইবা?
খাও, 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 খাও।
তো তোমরা ফ্রেন্ডস দেখো আমরা কি আনন্দে আছি। আর আরেকটা মানে ভালো কথা হইছে, তো ফ্রেন্ডস 2023 তো শেষ হয়ে যেতেছে, আর 2-3 দিন আছে। তো তোমরা কে কে 2023 দিনগুলি ভালো কাটছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর 24 আইতাছে, আর 2-3 দিন আছে, তো 24 যেন তোমরা সবাই ভালো কাটে, 2024 যেন তোমরা সবাইকে সুস্থ রাখে, ভালো থাকো তোমরা, এটাই আশা কামনা আছে আমার কাছে, ভগবানের কাছে। তোমরা সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো, এটাই ভগবানের কাছে আমি চাইবো সারা জীবন। তো আজকের ভিডিওটা ফ্রেন্ডস এই পর্যন্ত। ভালো লাগলে like, share, comment করে দিও, আর চ্যানেলটা পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে তো এই দেখতো কি দরবার লাগাইতেছে, চিপসের ভিতরে পাইছে গিফট, এদিকে দেখো মুখে ঢুকে দিতেছে। বাবা এটা কি এরকম করে না, ফালাও। তো tata friends, bye bye.